কুরবানির জন্য গরু দেখেন। এটা দেশি একবারে না?
দুটাই দেশি,
এটাও দেশি, ওই যে ওই পাশেরটা ওটাও দেশি। দেখেন গরুটা একেবারে সুন্দর। এমনি তো দেশি খাবারই খাওয়াইছো, ফিট টিট তো খাওয়া না তুমি।
সব দেশি, কোনো না বললে কোনো ফিডের হিসাব নেই।
ওটার একটু এদিকে একটু ঘুরে দাও তো। হ্যাঁ হ্যাঁ, এই গরুটার দাম কত হতে পারে? ওটা হচ্ছে আবার এটা একটু না স্বাস্থ্য ভালো, এটা এটা তো আর হয়েছে।
স্বাস্থ্য ভালো, মানে স্বাস্থ্য ধরছে। আর এটা অল্প সময় দিন হচ্ছে তো, পরিষ্কার এলে পরিষ্কারই আছে।
সেলিম ভাই এদিকে আসেন, ভেতরে আসেন। এই যে সেলিম স্যারের জন্য, আচ্ছা পরিষ্কার আছে, সমস্যা নেই।
একটু আগে ধুয়ে দিয়ে গোসল করলাম।
এই যে সেলিম স্যার নিতে আসছে গরু। হুম, দেখেন স্যার কোনটা ভাল লাগতেছে গরু দেখেন। হ্যাঁ,
গরু দুটাই পছন্দের গরু,
যে কেউ পছন্দ করবে।
কিন্তু এটার মাংস মানে শিলে গেছে।
এটা শিলে একটু, এটা দুই দাঁত, শিংগুলো ফাইন। তুমি এটা এটা কত চাচ্ছ এই গরুটা?
আমি তো দেড় চাচ্ছি।
দেড় লাখ। আর ওটা ওই গরুটা
হুম, ওটা সত্তর।
এক লাখ সত্তর।
হ্যাঁ
এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে এটা। আর এটা হচ্ছে দেড় লাখ টাকা। তো গরুগুলো ভালোই, খারাপ না। বাড়ির ওপরে এখনো কোনো হাটটাতে দেখায়নি।
না, আর আমি হাটত গরু বেচি রে, এটা আপনি জানেন।
আর হাট, হ্যাঁ হ্যাঁ, আর
আমি কোনোদিনও হাটত গরু বেচি না, দশ টাকা কম হলে বাড়িতে বেচি না।
আর এটা এই গরুটার চেহারাও ভালো। এটা এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দুই দাঁত গরু,
কথাটা পরে আসলে তো আর সামনে।
একেবারে সুন্দর। এটা এটা কিন্তু অনেক বড় হলো নি গরুটা,
হ্যাঁ, অনেক বড়, মানে বিশাল বড় গরু।
এই গরুটা অনেক বড় হতো।
কেবল দুই দাঁত, এর কেবল লোম পড়া শুরু হচ্ছে। আর দিকে লোম পড়ে গেছে, আর লোম পড়া কেবল শুরু হচ্ছে। ওটা কিন্তু আমি দেরি করছি।
জি, এটা লোম পড়া কেবল শুরু হয়েছে। এটা এই গরুটা সামনে বার বেচতে পারলে হ্যাঁ অনেক বড় একবার ইয়ে হয়ে গেল নি।
হুম, সামনে আর বেচতে পারলে হাতি হবে।
কিন্তু এটা উপযুক্ত হয়েছে, এটা তোমার তৈরি হয়ে গেছে গরুটা।
হ্যাঁ,
হুম স্যার কি কোনটা পছন্দ? এই এই ছোটটা ছোটটাই ভালো লাগতেছে। দেখেন তাহলে দাম টাম বলেন, বললে কি অবস্থা। আর যদি কন না পরে বল মনে।
মানে চেয়ার বের করে দাও তো। ঠিক নিখুঁত, কোনো খুঁত নাই, একটা খুঁত পাবেন না গরুর। আপনি মন চাইলে আমি যখন তখন বাইরে বের করেও দেখাতে পারবো আপনি।
মাটির ঘরের মধ্যে থাকে এই গরু, সুন্দর আর কি।